আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো ঢাকা নরসিংদী ঢাকা রুটের বিভিন্ন ট্রেনের যাত্রাবিরতির সময়সূচি। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Narayanganj Express নামে আমাদের নতুন ফেসবুক পেজ রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। বর্তমানে টাইম টেবিল চুয়ান্ন অনুযায়ী নরসিংদী থেকে ঢাকাগামী যে সকল ট্রেনগুলো চলাচল করে থাকে তার নিম্নরূপ আমি আপনাদেরকে জানাচ্ছি। এগারো আপ নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি নোয়াখালী থেকে ছাড়ে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী পৌঁছে রাত দুইটা তেরো মিনিটে আর সর্বশেষ ঢাকা পৌঁছে ভোর ছয়টা পনেরো মিনিটে। ট্রেনটি আপাতত বন্ধ রয়েছে। এক আপ ঢাকা মেল ট্রেনটি চট্টগ্রাম রেল স্টেশন ছাড়ে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী পৌঁছে ভোর পাঁচটা চার মিনিটে, ঢাকা পৌঁছে সকাল সাতটায়। তেত্রিশ আপ তিতাস কমিউটার ট্রেনটি আখাউড়া থেকে ছাড়ে ভোর পাঁচটায়, নরসিংদী পৌঁছে ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে। নরসিংদী কমিউটার এক ট্রেনটি ভৈরব ছাড়ে ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী পৌঁছে সকাল সাতটা তেত্রিশ মিনিটে, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছে সকাল নয়টা পাঁচ মিনিটে। দশ ডাউন সুরমা মেইল ট্রেনটি সিলেট ছাড়ে রাত আটটা বিশ মিনিটে, নরসিংদী পৌঁছে পরের দিন সকাল আটটা দুই মিনিটে, ঢাকায় পৌঁছায় সকাল নয়টা বেজে পঞ্চান্ন মিনিটে। উক্ত ট্রেনটি আপাতত বন্ধ রয়েছে। সাতশো আটত্রিশ ডাউন আন্তনগর এগারো সিন্দুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি কিশোরগঞ্জ ছাড়ে ভোর ছয়টা তিরিশ মিনিটে, নরসিংদী এসে পৌঁছায় সকাল নয়টা দুই মিনিটে, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছায় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে। সাতশো এগারো আপ আন্তনগর উপকূল এক্সপ্রেস ট্রেনটি নোয়াখালী থেকে ছাড়ে ভোর ছয়টায়, নরসিংদী পৌঁছায় সকাল দশটায়, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছায় সকাল এগারোটা বিশ মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ। এখন বুধবার হলেও আসছে দশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে এর সাপ্তাহিক বন্ধ হবে বৃহস্পতিবার। আটশো এক আপ চট্টলা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়ে ভোর ছয়টায়, নরসিংদী পৌঁছায় সকাল এগারোটা সাতাইশ মিনিটে, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছায় দুপুর বারোটা চল্লিশ মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সাতশো চুয়াত্তর ডাউন আন্তনগর কালনী এক্সপ্রেস ট্রেনটি সিলেট থেকে ছাড়ে ভোর ছয়টা পনেরো মিনিটে, নরসিংদী এসে পৌঁছায় সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটে, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছায় বারোটা পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার। পঁয়ত্রিশ আপ তিতাস কমিউটার ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে বেলা একটা দশ মিনিটে, নরসিংদী পৌঁছায় দুইটা পনেরো মিনিটে দুপুর, ঢাকা গিয়ে পৌঁছায় বিকাল তিনটা তিরিশ মিনিটে। নরসিংদী কমিউটার তিন ভৈরব থেকে ছাড়ে দুপুর দুইটা পাঁচ মিনিটে, নরসিংদী পৌঁছায় দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় বিকাল চারটা দশ মিনিটে। ট্রেনটি প্রস্তাবিত, এখনও চালু করা হয়নি। সাতশো পঞ্চাশ ডাউন এগারো সিন্দুর গৌধুলি এক্সপ্রেস কিশোরগঞ্জ ছাড়ে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে, নরসিংদী এসে পৌঁছায় বিকাল তিনটা উনত্রিশ মিনিটে, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছায় বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ বুধবার। তিন আপ কর্ণফুলী কমিউটার ট্রেনটি চট্টগ্রাম ছাড়ে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী এসে পৌঁছায় বিকাল চারটা ছত্রিশ মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। সাতশো একুশ আপ মহানগর এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম ছাড়ে দুপুর বারোটা তিরিশ মিনিটে, নরসিংদী এসে পৌঁছায় বিকাল পাঁচটা সাতাইশ মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রবিবার। আটশো বিরাশি ডাউন কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি কিশোরগঞ্জ ছাড়ে বিকাল চারটায়, নরসিংদী পৌঁছায় সন্ধ্যা ছয়টা সাতাইশ মিনিটে, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছায় রাত আটটায়। এই ছিল নরসিংদী থেকে ঢাকা পর্যন্ত বিভিন্ন আন্তনগর কমিউটার মেইল বা লোকাল ট্রেনের সময়সূচি। তাছাড়াও আরও দুইটি ট্রেন রয়েছে, আন্তনগর সুবর্ণচর এক্সপ্রেস এবং ইশাখা এক্সপ্রেস। এই ট্রেন দুইটি প্রস্তাবিত। এই ট্রেন দুইটি চালু হলে ঢাকাগামী সুবর্ণচর এক্সপ্রেস ট্রেনটি সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিটে নরসিংদী পৌঁছাবে, ইশাখা এক্সপ্রেস ট্রেনটি রাত নয়টা ষোলো মিনিটে নরসিংদী পৌঁছাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ঢাকা থেকে নরসিংদী পর্যন্ত আন্তনগর কমিউটার ট্রেন লোকাল ট্রেনগুলোর সময়সূচি। সাতশো সাতত্রিশ আপ এগারো সিন্দুর প্রভাতী এক্সপ্রেস ঢাকা ছাড়ে সকাল সাতটা পনেরো মিনিটে, নরসিংদী পৌঁছে সকাল আটটা বাইশ মিনিটে। উক্ত ট্রেনটি কিশোরগঞ্জ পৌঁছে সকাল এগারোটা দশ মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ বুধবার। প্রস্তাবিত সুবর্ণচর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়বে সকাল আটটায়, নরসিংদী পৌঁছানোর কথা রয়েছে সকাল নয়টা পনেরো মিনিটে, নোয়াখালী গিয়ে পৌঁছাবে দুপুর একটা তিরিশ মিনিটে। ট্রেনটি এখনও চালু করা হয়নি। চার ডাউন কর্ণফুলী কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী পৌঁছে সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে। ট্রেনটি চট্টগ্রাম গিয়ে পৌঁছায় বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। চৌত্রিশ ডাউন তিতাস কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী গিয়ে পৌঁছায় সকাল এগারোটা এক মিনিটে, ব্রাহ্মণবাড়িয়া গিয়ে ট্রেনটি পৌঁছায় বারোটা তিরিশ মিনিটে। সাতশো একাশি আপ আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল দশটা তিরিশ মিনিটে, নরসিংদী গিয়ে পৌঁছায় সকাল এগারোটা ছত্রিশ মিনিটে, কিশোরগঞ্জ গিয়ে পৌঁছায় দুপুর দুইটা দশ মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। প্রস্তাবিত নরসিংদী কমিউটার দুই ঢাকা ছেড়ে যাবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী গিয়ে পৌঁছাবে দুপুর বারোটা তিন মিনিটে, ভৈরব গিয়ে পৌঁছাবে দুপুর একটা পাঁচ মিনিটে। ট্রেনটি এখন পর্যন্ত বন্ধ রয়েছে, চালু করা হয়নি। উনচল্লিশ আপ প্রস্তাবিত ইশাখা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়বে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী গিয়ে পৌঁছাবে দুপুর একটা বিয়াল্লিশ মিনিটে, ময়মনসিংহ গিয়ে পৌঁছাবে রাত আটটা পঞ্চাশ মিনিটে। ট্রেনটি চালু করা হয়নি। একশো দুই ডাউন চট্টলা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়ে দুপুর দুইটা পনেরো মিনিটে, নরসিংদী গিয়ে পৌঁছে বিকাল তিনটা বিশ মিনিটে, সর্বশেষ চট্টগ্রাম গিয়ে পৌঁছে রাত আটটা তিরিশ মিনিটে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সাতশো বারো ডাউন উপকূল এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়ে বিকাল তিনটা দশ মিনিটে, নরসিংদী গিয়ে পৌঁছে বিকাল চারটা সতেরো মিনিটে, নোয়াখালী গিয়ে পৌঁছে রাত আটটা চল্লিশ মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। ছত্রিশ ডাউন তিতাস কমিউটার ট্রেনটি ঢাকা ছেড়ে যায় বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী গিয়ে পৌঁছায় সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে, আখাউড়া গিয়ে পৌঁছায় রাত নয়টা তিরিশ মিনিটে। সাতশো উনপঞ্চাশ আপ এগারো সিন্দুর গৌধুলি এক্সপ্রেস ট্রেনটি সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা ছাড়ে, নরসিংদী গিয়ে পৌঁছায় সাতটা তিপ্পান্ন মিনিটে, কিশোরগঞ্জ গিয়ে পৌঁছায় রাত দশটা চল্লিশ মিনিটে। নরসিংদী কমিউটার চার ঢাকা থেকে ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, নরসিংদী গিয়ে পৌঁছায় রাত আটটা বিশ মিনিটে, ভৈরব গিয়ে পৌঁছায় রাত নয়টা দশ মিনিটে। বারো ডাউন নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় সন্ধ্যা আটটা দশ মিনিটে, সিন্ধি গিয়ে পৌঁছায় রাত আটটা বাহান্ন মিনিটে, নোয়াখালী গিয়ে পৌঁছায় রাত দুইটা পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি আপাতত বন্ধ রয়েছে। নয় আপ সুরমা মেল ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যায় রাত নয়টায়, নরসিংদী গিয়ে পৌঁছায় রাত দশটা পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি আপাতত বন্ধ রয়েছে। সাতশো বাইশ ডাউন মহানগর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়ে রাত নয়টা বিশ মিনিটে, নরসিংদী পৌঁছায় রাত দশটা সাতাইশ মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রবিবার। সাতশো উনচল্লিশ আপ উপবন এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় রাত দশটায়, নরসিংদী গিয়ে পৌঁছায় রাত এগারোটা নয় মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ বুধবার। দুই ডাউন চট্টগ্রাম মেল ট্রেনটি ঢাকা ছেড়ে যায় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, নরসিংদী পৌঁছায় রাত একটায়। এই ছিল ঢাকা নরসিংদী ঢাকা রুটের আন্তনগর কমিউটার মেল ট্রেনের সময়সূচি। ঢাকা নরসিংদী ঢাকার ভাড়া যদি বলি, শোভন ষাট টাকা, শোভন চেয়ার সত্তর টাকা, স্নিগ্ধা একশো তেত্রিশ টাকা, ফার্স্ট ক্লাস চেয়ার একশো চার টাকা, ফার্স্ট ক্লাস সিটও একশো চার টাকা, এসি সিট একশো ছাপ্পান্ন টাকা, এসি বার্থ দুইশো ছিয়াশি টাকা। অনলাইনে আন্তনগরে টিকিট কাটলে এক্সট্রা বিশ টাকা খরচ হবে। কীভাবে অনলাইনে টিকিট কাটবেন সেইটির ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিও ডিসক্রিপশনে। এমনিতে কমিউটার ট্রেনের ভাড়া তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন সময়সূচি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।